বাবা করেছেন দ্বিতীয় সংসার, চিকিৎসার অভাবে ভুগছেন প্রথম সংসারের প্রতিবন্ধী ছেলে। নতুন বিয়ে করে বাবা করছেন দ্বিতীয় সংসার। প্রথম সংসারের দুই ছেলেকে করে দিয়েছেন ভিন্ন, দ্বিতীয় সংসার নিয়েই ব্যস্ত রয়েছেন বাবা। এদিকে প্রথম সংসারের বড় ছেলে দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে প্রতিবন্ধী হয়ে পড়ে রয়েছেন বাড়িতে, তার দেখভাল করছেন না বাবা। এমনই ঘটনা ময়নাগুড়ি রোড সংলগ্ন উল্লাট ডাবরি এলাকায়। প্রতিবন্ধী ছেলের চিকিৎসা করাতে যেতে হবে ভিন রাজ্যে, প্রয়োজন প্রচুর টাকার। ফলে অসহায় অবস্থায় সাহায্যের আর্জি জানিয়েছেন দেবাশিস সরকার নামের সেই প্রতিবন্ধী যুবক। জানা যায়, দেবাশিসের মা মানসিক ভারসাম্যহীন, বর্তমানে তার ঠাঁই মামার বাড়িতে। এই অবস্থার পর তার বাবা অবিনাশ সরকার দ্বিতীয় বিয়ে করেন। প্রথম সংসারে তারা দুই ভাই, বড় ছেলে দেবাশিস। দ্বিতীয় বিয়ে করার পর প্রথম সংসারের দুই ছেলেকে আলাদা করে দেন বাবা। পেটের টানে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন দেবাশিস। সেখানে বিদ্যুতের কাজ করতে গিয়ে উঁচু টাওয়ার থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়ে যান। পায়ে এবং কোমরে বেশ চোট পান তিনি। 2013 সালে এই ঘটনার পর থেকেই প্রতিবন্ধী অবস্থায় বাড়িতে পড়ে রয়েছেন দেবাশিস। পেটের দায়ে বর্তমানে হালকা কাজ করে দিন যাপন করছেন, তবে এখনো মাঝে মাঝে পায়ে অসহ্য ব্যথা অনুভব হয়, যার জেরে তাকে দক্ষিণ ভারতে চিকিৎসা করানোর পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। এদিকে ভিন রাজ্যে চিকিৎসা করাতে গেলে প্রয়োজন প্রচুর অর্থের, সেই অর্থ কোথা থেকে যোগান করবেন বুঝতে পারছেন না। পরিবারের কেউই তার পাশে দাঁড়াতে চাইছেন না বলে অভিযোগ, তাই সাহায্যের আর্জি জানিয়েছেন তিনি।
ভালো ছবি।
সমস্যা, প্রতিবন্ধী হয়ে আছি। ইলেকট্রিক কাজ করতে যাই, কিষানগঞ্জ থেকে পড়ে গেছিলাম 42 ফুট উপর থেকে। জলপাইগুড়ির থেকে দশতলার থেকে বলে দিছে যে ট্রিটমেন্ট এই জায়গায় হবে না। গরিব লোক, বাড়িতে 10 বিঘা জায়গা নাই, 2 কাঠা জায়গার মধ্যে বাড়ি করে আছি, চিকিৎসা করার মতো ক্ষমতা নাই। বাড়ি যেয়ে 5 লাখ টাকা দিয়ে চিকিৎসা করব।
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা আছে, মা আছে, বাবা দুইটা সংসার করছে, আমরা আগের ঘরে দুই ভাই।
আপনার বাবা আপনাকে দেখে না?
আমার বাবা আমাকে দেখে না, আমরা আলাদা থাকি এইভাবেই।
কতদিন আগে এই ঘটনা ঘটেছে?
2013 সালে ঘটনা ঘটছে,
তারপর থেকে কি চিকিৎসা করাতে পারেননি?
তারপর থেকে চিকিৎসা করতে পারিনি, এইভাবেই চলতেছে। ব্যথার ওষুধ, যখন ব্যথা উঠে তখন ব্যথার ওষুধ খেয়ে থাকি।
কি সমস্যা হচ্ছে এখন আপনার?
পায়ে যখন ব্যথা উঠে তখন এইভাবে ভিতরে ট্রিটমেন্ট ইনফেকশন হচ্ছে না না কি হচ্ছে ওটা কি করে বলবো, ওটা ডাক্তারই বলতে পারবে কি হচ্ছে।
মানে বর্তমানে।